আসসালামু আলাইকুম, আবারও চলে এলো বাসন্তী কালারের শাড়িটা। এই শাড়িটা কিন্তু আবারও আপডেট চলে আসলো, নতুন একটা শাড়ি। এই যে ফুল বডিটা আর নিচের পাটটা হলো আঁচলটা, এই যে আঁচল আর হলো বডির সাথে কম্বিনেশন করা আছে। আর এটা হলো আপনার বডিটা, এই যে বডিটা খুব সুন্দর একটা শাড়ি। যারা নিতে চাচ্ছেন তারা কাপড় কোয়ালিটি দেখে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো। আর এটার সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিস, খুব সুন্দর একটা শাড়ি, কাপড় কোয়ালিটি খুবই ভালো, আর গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড় এগুলো শাড়ি, 12 হাত শাড়ি। আর রঙেরও গ্যারান্টি আছে, এগুলো পাকা রং আছে, গরম পানিতে ওয়াশ করা এরপরে এগুলো আপনার আসছে। এগুলো এটা হলো ব্লাউজ পিস, আর এটা হলো আপনার বডিটা, এই যে বডিটা ফুল বডিটা, এই যে বডি, আর এটা হলো আঁচলটা, এই যে বডির সাথে আঁচলটা, 12 হাত শাড়ি, গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড়, কালারও গ্যারান্টি আছে। আর এখানে ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো। ওকে, আল্লাহ।